আমাদের কাছে যে গোল্ডেন আয়াতুল কুরসি আছে, আর হচ্ছে আমাদের কালেমা আছে, বিসমিল্লাহ আছে, ষোলো ষোলো এই যে ওরার এগুলো আসছে, এগুলো সব গ্লেজি মাল, এগুলো এগুলো সব গ্লেজি মাল, এগুলো সেম চব্বিশ চব্বিশ মাল আছে, এগুলো কম আছে, এগুলো পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
আজকে ধারণা দিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে ওরে ভাই একটু উপরে উঠান তো দেখি। হায় হায় দেখেন এগুলো কম আছে। এটা কি অনলি পঁচাত্তর টাকা?
আর ইন্ডিয়ানগুলো পড়বে একশো নব্বই টাকা, এগুলো অ্যাভেলেবেল সব।
আচ্ছা দেখেন একশো নব্বই টাকা। দেখেন একদম চিনি গুঁড়া চিকচিক করছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রেশের, হ্যাঁ এটা ফ্রেশের, এটা একদম কিছু হবে না এগুলো।
এটা ফ্রেশের না? আচ্ছা কত দিতে পারবেন?
ফ্রেশের এগুলো দেওয়া যাবে তিরানব্বই টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যে যেখানে আছেন আশা করি রমজান মাসে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা টাইলস ফ্যাশনের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান দিব। আমরা পেয়ে গেছি রাকিব ভাইকে। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি করতেছেন ভাই?
ভাইয়া এই যে কিছু ডেকোরেশনের নতুন টালি আসছে, ওগুলা সাজাইতেছি আর কি।
এগুলো সাজাইতেছেন ডেকোরেশনের না এগুলো?
জি হ্যাঁ, এগুলো আপনার ডেকোরেশনের ওয়াল, ইভেন বারান্দার ওয়াল, মানে অনেক সময় অনেকে দেখা গেছে অনেক পছন্দের জায়গায় ইউজ করে, এই জন্য এগুলা নিয়ে আসছি নতুন।
হ্যাঁ আচ্ছা, এই যে এগুলো দিয়ে হচ্ছে ডেকোরেশন করতে পারবেন। দেখেন এক্সক্লুসিভ ভাই।
জি, এগুলো চাইলে আপনি যে বর্ডার দিয়ে করতে পারবেন, আমাদের কাছে বর্ডারও আছে।
এই যে এই বর্ডারও আছে না?
হ্যাঁ, এগুলো দিয়ে চাইলে আপনি দেখা গেছে মাঝখানে একটা বর্ডার দিয়ে ওপরে নিচে এটা দিলে অনেক সুন্দর লাগবে, এটা দিয়েও করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। আচ্ছা এই বর্ডার কত করে যেগুলো
আমাদের বর্ডারের এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস, পার পিস।
পার পিস? এগুলো তো চায় না ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান। জি,
আচ্ছা, আর এগুলো কিভাবে বিক্রি করেন? এই যে এগুলো স্কোয়ার ফিট হিসাবে
এগুলো স্কোয়ার ফিট হিসাবে। হ্যাঁ, এগুলো স্কোয়ার ফিট হিসাবে এগুলো দিচ্ছি আমরা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, দুইশো আশি টাকা দিচ্ছি স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো দিয়ে হচ্ছে বিভিন্ন দোকান বা ওয়াল, বারান্দা, বেসিনের সামনে এই সমস্ত জায়গাগুলোতে ডেকোরেশন করে, যেখানে পছন্দ করে আর কি।
অনেকে হ্যাঁ হ্যাঁ আরও অনেক জায়গায় যারা যেখানে পছন্দ করে আর কি, হ্যাঁ যার যেখানে ভালো লাগে ওখানে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বা টেলিভিশন যেখানে রাখে,
তবে একটা জায়গায় ইউজ ছাড়া হচ্ছে রোদ্রে বৃষ্টির সামনে, মানে দেখা গেছে অনেকে আউটসাইডে ইউজ করে, ওখানে ইউজ করলে এই জিনিসটা থাকবে না, জ্বলে যাবে, কালারটা থাকবে না।
রোদ বৃষ্টির বাইরে রাখতে হবে। জি, জ্বলে যাবে, জ্বলে যায়। আচ্ছা, তাহলে এগুলো কত কত করে স্কোয়ার ফিট বললেন ভাই?
এগুলো দিচ্ছি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা স্কোয়ার ফিটের ডেকোরেশন টাইলস দেখেন।
জি, ডেকোরেশন টাইলস।
ঠিক আছে, এগুলো আপনারা খোঁজেন কিন্তু কোথায় পাবেন সেটা জানেন না, কিন্তু আজকে ধারণা দিয়ে দিলাম।
জি, আমাদের কাছে যে গোল্ডেন আয়াতুল কুরসি আছে, আর হচ্ছে আমাদের কালেমা আছে, বিসমিল্লাহ আছে, এগুলোও নিতে পারবেন।
এই যে দেখেন, এগুলো কি পার পিস হিসেবে হাদিয়া স্বরূপ বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো আমাদের পার পিস হিসাবে এগুলো হাদিয়া স্বরূপ।
আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলো হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, এটা আঠারোশো টাকা, এটা হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের এগুলো আঠারোশো টাকা এক পিসের গুলো। হ্যাঁ, তবে এগুলোর ভিতরে যদি আরো নিতে চায় কেউ গ্লাস টাইপের, এগুলো কিন্তু রাত্রে জ্বলবে।
এই যেগুলো রেডিয়াম কালেমা।
হ্যাঁ, এগুলো হ্যাঁ এগুলো রাত্রে জ্বলবে, একদমই জ্বলবে এগুলো কালেমা।
আচ্ছা, এগুলা কত করে
এগুলো রাত এগুলো জ্বলবে। এগুলো হচ্ছে আপনার পিস হচ্ছে আঠারোশো টাকা, হ্যাঁ পার পিস।
পিস? আঠারোশো। আচ্ছা হ্যাঁ,
আর যদি তিন পিসের নেয় তাহলে হচ্ছে ওদের তিন পিসের আমাদের আঠারোশো টাকা করে যা আসে তার থেকেও ডিসকাউন্ট পাবে আরো।
তা থেকেও ডিসকাউন্ট পাবে।
তিন পিসের তিন পিসের গুলা দেখা গেছে আঠারোশো ইন্টু তিন আসছে পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা হুম, আচ্ছা,
তাহলে তিন পিসের যদি না রাখা যায় পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, তিন পিসেরটা পাঁচ হাজার টাকা আসে।
জি, তিন পিসেরটা পাঁচ হাজার টাকা। আর এমনি সিঙ্গেল পিস নিতে গেলে আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো টাকা।
জি, আমাদের আরো দুই পিসেরও আছে, যেখানে দুই পিসেরও আছে, তিন পিস, দুই পিস, চার পিস, এক পিস সবই আছে আমাদের এখানে।
এই যে দুই পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিনারি, সিনারি কিভাবে বিক্রি করেন?
আর এখানে আছে আরো সিনারি। হ্যাঁ, আমাদের সিনারি এগুলা আরো আছে অনেকগুলা, এগুলা এগুলো বারো চব্বিশ গ্লাস, এগুলো হচ্ছে temper glass, এগুলো টেম্পার গ্লাস, এগুলো কিছুই হবে না।
এটা হচ্ছে কি বারো চব্বিশ না চব্বিশ চব্বিশ? glass, temper glass, কিচ্ছু হবে না। এগুলো কত করে?
না, এগুলো দিচ্ছি আমরা সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা এক সেট।
সাড়ে আট হাজার টাকা সেট, সেট
এখন দিচ্ছি আপনার ভিডিওতে যদি কেউ আসে তাহলে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা মক্কা মদিনার ডিজাইনের মিনার, এগুলো চায় না।
হ্যাঁ, এগুলো এগুলো চায় না, এটা চায় না। জি, এগুলো চায় না।
আচ্ছা
আমাদের এগুলো সাত ফিট থেকে শুরু করে নয় ফিট পর্যন্ত আছে হাইট।
আচ্ছা আচ্ছা, এটা কত কত রাখতে পারবেন?
দেখা গেছে অনেক সময় অনেকের পছন্দ হলেও সাইজ মিলে না, আমাদের সব সাইজই অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা, এটা কত রাখতে পারবেন?
এটা রাখা যাবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, দুইটাই একই রেট, দশ হাজার পাঁচশো টাকা।
আর এই যে এই পাশে একটা আছে, এটা একই রেট। আর এই যে মাঝখানে যে মক্কাটা বিশ হাজার টাকা।
মাঝখানের মক্কাটা বিশ হাজার টাকা। জি, এটা হচ্ছে ছয় পিসের চব্বিশ চব্বিশ।
কয় পিসের এটা? একটা সেট না এটা? এটা একটা সেট, দারুণ লাগতেছে ভাই দেখেন।
জি, এটা সেট, এটা চব্বিশ চব্বিশ।
আচ্ছা, দারুণ লাগতেছে।
জি, আর এটার সাথে আপনি যদি চান যে কেউ মানে দেখা গেছে সাইডে এক ফিট, লম্বায় ছয় ফিট, সাত ফিট, আট ফিট, সেই ক্ষেত্রে মিনার পাচ্ছে না, ওগুলো আমরা দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, তো এইবারে আমরা সিনারি দেখলাম, ডেকোরেশন টাইলস দেখলাম, আমাদেরকে এবার কিছু প্রোডাক্টিভ টাইলস দেখান।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ওয়াল টাইলস।
ওকে,
এগুলো আপনার ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং যেখানে ইউজ করেন সব জায়গায় করতে পারবেন।
আচ্ছা,
শুধু ডেকোর চেঞ্জ করলেই হয়। অনেকে দেখা গেছে শুধু একটা ইউজ করে, ভাই এটা তো দেওয়া যাচ্ছে না।
এটা আকিজের না?
হ্যাঁ, না এটা পাঁচ না, এটা হচ্ছে ডেকোরটা পাঁচ।
পাঁচ নাকি? ডেকোরটা পাঁচ, এই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডেকোরটা পাঁচ, কিন্তু এটা প্লেন, প্লেন। এটা আপনার অনেক জায়গায় দেখা গেছে ডেকোরটার এক্সট্রা একটা রেট ধরে, আমাদেরটা সব একই রেট, একই রেট।
একই। কত এটা?
এগুলো হচ্ছে তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা।
জি, এটা তিয়াত্তর টাকা।
আচ্ছা, শেলটেকের।
এটা হচ্ছে শেলটেকের, এটাও তিয়াত্তর টাকা।
আচ্ছা, হুম,
এটা এটাও শেলটেকের। এগুলো এই এটা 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 এই তিনটাই একদম নতুন শেলটেকের।
একই নতুন।
জি, একদমই নিউ।
আচ্ছা আচ্ছা,
আকিজের ওইটা, এটা এটা, এগুলো একদমই নিউ।
হুম, আচ্ছা, এটা, আচ্ছা, এই পর্যন্ত এগুলো যা দেখলাম, এই যেগুলো হচ্ছে তিয়াত্তর টাকা দেখেন, ঠিক আছে।
এগুলো একই রেট তিয়াত্তর টাকা এই পর্যন্ত। এগুলো সব এক। হুম, এগুলো হ্যাঁ, এগুলো সব তিয়াত্তর টাকা।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন এই যে স্ক্রিনে নাম্বার, এই নাম্বারে আপনারা ই করবেন।
হোয়াটসঅ্যাপে। জি জি,
এটা কিন্তু সুন্দর ভাই, এটা কি আকিজের না?
এটা আকিজের, এগুলো সেম চায়না মডেলের।
চায়না মডেল।
জি, এটা ম্যাচিং ফ্লোর।
এটা কি আবার ম্যাচিং ফ্লোর আছে? আচ্ছা, ম্যাচিং ফ্লোর আলাদা বিক্রি করেন?
ম্যাচিং ফ্লোর আলাদা যদি কেউ চায় অবশ্যই আমরা দিব।
আচ্ছা, এটা কত করে সেটের সাথে নিলে কত করে পড়বে?
এটা সেটের সাথে নেন আর এমভাবে নেন, যেভাবে নেন, এগুলো চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা।
জি জি, এটা তিয়াত্তর টাকা ওয়ালটা।
আর এটা হচ্ছে তিয়াত্তর টাকা, ওয়ালটা হচ্ছে তিয়াত্তর টাকা। ওকে, এইটা কত সাইজ?
এটা হচ্ছে বারো বিশ সাইজ।
বারো পিস। এটা কত?
জি, এটা দিচ্ছি তেষট্টি টাকা।
তেষট্টি টাকা।
জি, এটা এটা একই রেট।
তারপরে একই রেট। আচ্ছা, আট বারো এটা।
জি, এগুলো হচ্ছে আট বারো। আট বারো যদি কেউ চায় তাহলে আট বারো দিতে পারে।
ওকে, আটত্রিশ টাকা।
আট বারো আটত্রিশ টাকা। জি, আর হচ্ছে এগুলো হচ্ছে পাঁচ, এটা হচ্ছে বেনিতা আকিজেরই, এটা হচ্ছে পাঁচ, এটা যদি না এটা সত্তর টাকা।
আচ্ছা, এটা পাঁচ, হ্যাঁ, সত্তর টাকা।
এটা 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 একই রেট।
আচ্ছা, একই রেট।
জি, সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, দশ ষোলো তুষারের বান্ন টাকা।
আর এখানে আছে আবার দশ ষোলো, এটা হচ্ছে তুষারের। তুষারের এটা রাখা যাবে বাউন্ন টাকা। জি, এগুলো অ্যাভেলেবেল আছে সব, যা দেখাইতেছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
আপনার এটা হচ্ছে আকিজের, এটা দেওয়া যাবে, এটা রাখা যাবে পঞ্চান্ন টাকা, এটা দশ ষোলো।
পঞ্চান্ন টাকা, দশ ষোলো।
জি, আর এখানে উপরে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে আরো।
আচ্ছা,
এটা শেলটেকের আছে, এটা হচ্ছে আকিজেরই ওরা ব্র্যান্ড যেটা বলে ওরার, এটা হচ্ছে আকিজের স্টোন বডি এগুলা, এটা হচ্ছে ওরা, এটা হচ্ছে আকিজের স্টোন বডি, এটা ওরা, এটা আকিজ, এগুলো সব নতুন স্টোন বডি, এগুলো সব নতুন।
হুম, আচ্ছা, ওরা ব্র্যান্ড, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন না?
হ্যাঁ, এটা হচ্ছে মার্কোফ্লো, এটা সেম চায়নাই বোঝা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, মোনালিসা,
এটা হচ্ছে আপনার মোনালিসা। হ্যাঁ, এটাও অ্যাভেলেবেল, এগুলো সব অ্যাভেলেবেল আছে।
এগুলো সব অ্যাভেলেবেল।
এটা আছে মিরেট, এটার ভিতরে তিনটা কালার হবে, লাল, হলুদ, ব্লু।
মিরের এগুলো কত করে বললেন?
এই শেলটেকের এগুলো রাখা যাবে তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা।
জি, হ্যাঁ, আমাদের ফ্লোর ফ্লোর অনেক ফ্লোর আছে আমাদের এখানে।
আচ্ছা, এবার কি ফ্লোর আছে নাকি? ফ্লোর দেখাবেন? আচ্ছা, ষোলো ষোলো থেকে শুরু করে।
আপনি ষোলো ষোলো অনেক কিছু ফ্লোর আসছে, ষোলো ষোলো এই যে ওরার এগুলো আসছে, এগুলো সব গ্লেজি মাল, এগুলো এগুলো সব গ্লেজি মাল, এগুলো সেম চব্বিশ চব্বিশ মাল আছে।
আচ্ছা, এই যে, ওরে ভাই, একটু উপরে উঠান তো দেখি। হায় হায়, দেখেন, হ্যাঁ, জি জি, একটু ছোট সাইজ, হুম, একটু যাদের বাজেট কম থাকে চব্বিশ চব্বিশ নিতে পারে না।
কেউ যদি অনেকে চাইতেছে ষোলোর ভিতরে, মানে ষোলো ষোলোর ভিতরে, হ্যাঁ, তার কারণে এগুলো বের করা হয়েছে। হ্যাঁ, তারা এটা ইউজ করতে হবে গ্লেজি, কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা, হ্যাঁ, এই যে হাই স্মার্ট, হুম, আচ্ছা,
এই যে এগুলো আছে আরো হোয়াইটের ভিতরে, আমাদের আরো অনেক কালেকশন আছে, যদি কেউ আমাদের শোরুমে আসে তাহলে সরাসরি উনি দেখতে পারবে অনেকগুলো।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা।
জি, এগুলো বাহাত্তর টাকা।
আচ্ছা, এগুলো বাহাত্তর টাকা আকিজের।
এটি আকিজের। এখানে আরো ম্যাট, তারপর হচ্ছে আমাদের এখানে আরো অনেক আছে, এগুলো উডেন, তারপরে এখানে আরো আছে নতুন নতুন ডিজাইন আসছে, তারপর ম্যাচিং ফ্লোর, আমাদের সবগুলো অ্যাভেলেবেল।
এই যে দেখেন উডেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ মানে যা চাইবেন নিতে পারবে আপনার কাছ থেকে।
এগুলো এগুলো সব যেটা চাবেন ওইটাই দেওয়া যাবে। আরো আছে আমাদের এখানে রাস্টিক, রাস্টিক এগুলো চাইলে এগুলো আছে, এগুলো অ্যাভেলেবেল, কেউ যদি পছন্দ করা থাকে দিতে পারে।
এই যে রাস্টিক। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা বারো চব্বিশ, বারো চব্বিশ কত করে, কত করে পড়বে এগুলো?
এই যে এগুলো হবে ইন্ডিয়ান, এগুলো আছে বারো চব্বিশ, সব বারো চব্বিশ, এই যে এগুলো জ্বলবে। এগুলো ইন্ডিয়ানগুলো পড়বে একশো নব্বই টাকা, আর এগুলো কম আছে, এগুলো পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
হ্যাঁ এগুলো কম আছে। এটা কি অনলি পঁচাত্তর টাকা?
আর ইন্ডিয়ানগুলো পড়বে একশো নব্বই টাকা, এগুলো অ্যাভেলেবেল সব।
আচ্ছা দেখেন একশো নব্বই টাকা। দেখেন একদম চিনি গুঁড়া চিকচিক করছে।
হ্যাঁ, এটা আছে খাদিমের, খাদিমের রাস্টিক, এটা কম আছে, এটা একশো পনেরো টাকা।
এটা খাদিমের। আচ্ছা ওকে, অনেক আইটেম দেখেন, সম্ভব না।
আমাদের আরো অনেক আইটেম আছে, যদিও আমাদের ভিডিওতে আসলে সব কিছু তো ইয়ে করা যায় না। হ্যাঁ, সামনে আসলে আমাদের অনেক কিছু দেখানো যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে গোল্ডেন টাইলস।
এই জন্য এখানে গোল্ডেন টাইলস আমাদের আরো আছে, এখানে এখানে সব কিছু ইয়ে করানো যায় না, এখানে আমাদের অ্যাভেলেবেল সব।
হুম হুম
কেউ যদি ফুল গোল্ডেন চায়, কালো চায়, সব কিছুর ভিতরেই পাইবে ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো কি বিদেশি নাকি ভাই?
কোনো এগুলো হচ্ছে আমাদের চায়না।
চায়না ওয়াল।
হ্যাঁ, এখানে এখানে কেউ যদি চায়, এগুলো বারো চব্বিশ, জি, কেউ এগুলো দুইশো বিশ টাকা।
কত সাইজ? কত সাইজ? এগুলো হচ্ছে বারো চব্বিশ। এই দেখেন বারো চব্বিশ সাইজ। এগুলো প্রাইস কত? দুইশো বিশ টাকা।
জি, এগুলো ফুল সেট আছে। এখানে আমাদের যে কটা দেখতেছেন এগুলোর সাথে বাথরুম ডেকোর এবং কিচেন ডেকোর দেওয়া আছে।
হ্যাঁ
আপনি চাইলে বাথরুম এবং কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন এটা অনায়াসে, এগুলো কিছুই না।
আচ্ছা আচ্ছা ওকে, কিছুই না।
না,
সে এখন ঘটনা হচ্ছে কি যে আমাদের কিছু যে চব্বিশ চব্বিশ সাইজ দেখাবেন নাকি ভাই?
চব্বিশ চব্বিশ সাইজ।
এই যে ফ্লোরের চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ যদি আপনি দেখতে চান, আমাদের এখানে ফ্রেশ, আকিজ, শেলটেক, চায়না সবই দেওয়া যাবে আমাদের, এগুলো সব অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এগুলো এগুলো প্রাইস কোনটার কত ভাই?
এটা হচ্ছে, এটা রাখা যাবে হচ্ছে বিরানব্বই টাকা, এটা শেলটেকের।
এইটা শেলটেকের বিরানব্বই।
হ্যাঁ, এটা বিরানব্বই, এটা আকিজের, এটা চুরানব্বই টাকা।
হ্যাঁ এটা চুরানব্বই। আর এই যে ব্ল্যাকটা?
হ্যাঁ, এগুলো চাইনিজ, ব্ল্যাকটা চাইনিজ, ব্ল্যাকটা রাখা যাবে দুইশো পাঁচ টাকা, দুইশো টাকা ফিক্স।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আগুন।
তারপর হচ্ছে এই একটা আছে, হ্যাঁ আগুন, এটা রাখা যাবে একশো পঁচানব্বই টাকা।
হুম আচ্ছা হুম
এটা আছে শেলটেকের। তারপর হচ্ছে এটা হচ্ছে আকিজের ওরা, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল, এগুলো রাখা যাবে আপনার চুরানব্বই টাকা।
আচ্ছা ওরা এগুলো কত? চুরানব্বই।
এটা শেলটেক চুরানব্বই টাকা।
হ্যাঁ চুরানব্বই।
এটা হচ্ছে আপনার ফ্রেশ, ফ্রেশ নিলে তিরানব্বই টাকা।
হ্যাঁ এই যে এইটা অনেক স্মার্ট ভাই। হ্যাঁ এটাও স্মার্ট, এটাও অনেক স্মার্ট।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটাও কোনো, এটাও অনেক সুন্দর আছে। এটা হচ্ছে আপনার ফ্রেশের, হ্যাঁ এটা ফ্রেশের, এটা একদম কিছু হবে না এগুলো।
এটা ফ্রেশের না? আচ্ছা কত দিতে পারবেন?
ফ্রেশের এগুলো দেওয়া যাবে তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা।
জি, এটাও তিরানব্বই টাকা, এটাও ফ্রেশের।
আচ্ছা আর এই যে এইটা, এটাও ফ্রেশের তিরানব্বই টাকা।
জি,
আচ্ছা এই যে এগুলো, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে আপনার শেলটেকের, এটা বিরানব্বই টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে ডিবিএল এর, ডিবিএল এর, ডিবিএল এর এটা একদমই নতুন প্রোডাক্ট কিন্তু আসছে, আমি দেখাইতেছি আপনাদের।
এটা ডিবিএল এর। হ্যাঁ আচ্ছা তাই না?
ডিবিএল এর এগুলো একদমই নতুন, হোয়াইটের ভিতরে, মানে কেউ হালকা শেড, হালকা শেড ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা
একটা আসছে, একটা আসছে, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল,
হুম হুম ওরে এগুলো কত?
এগুলো কিচ্ছু হবে না, এগুলো হালকা শেড।
এগুলো কত রাখতে পারবেন?
এগুলো যদি নেন, এগুলো এগুলো রাখা যাবে আপনার পঁচানব্বই টাকা, একদম ফিক্সড প্রাইস এগুলো।
পঁচানব্বই টাকা। আচ্ছা পঁচানব্বই টাকা নিতে পারবেন।
হ্যাঁ, যদি বেশি কোয়ান্টিটি হয় সেক্ষেত্রে আমাদের সাথে আলাপ আলোচনা করে তারপরে যতটুকু সম্ভব হয় ততটুকু আমরা ইয়ে করে দেবো।
আচ্ছা ওকে, তো ঢাকার বাইরে কেমনে পাঠান ভাই?
হ্যাঁ অবশ্যই ঢাকার বাইরে অবশ্যই আমরা অ্যাভেলেবেল দিচ্ছি।
অ্যাভেলেবেল দিচ্ছেন।
হুম, ঢাকার সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা তা আপনার এখানে আসতে যদি কেউ চায় তা ঠিকানা কোন ঠিকানায় আসবে ভাই?
আমাদের এখানে আসতে চাইলে মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে ঠিক হাজির আনোয়ার হোসেন সুপার মার্কেটের অপর সাইডে, হ্যাঁ ঠিক উল্টা সাইডে টাইলস ফ্যাশন ব্যাপারী মার্কেট, নিচতলায়, চার নাম্বার দোকান।
হুম এই যে হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেট, তার উল্টা পাশে। আচ্ছা, টাইলস ফ্যাশন ব্যাপারী মার্কেট, চার নাম্বার দোকান।
জি
আচ্ছা, এইখানে তো আমরা এই যে এর আগে তো এগুলো দেখাইছি, ঠিক আছে।
জি, আমাদের শর্টকাট লোকেশন চাইলে আমাদের এখানে ঠিক ব্রিজের একটু আগে হাতের বাম সাইডে যাইতে, হ্যাঁ এই যে ideal international school and কলেজের অপর সাইডে।
তো হ্যাঁ, ব্রিজের ব্রিজের এই যে সামনে ব্রিজ, এই যে ideal school, তার অপোজিটে প্রচুর কালেকশন আছে, প্রচুর ধরনের টাইলসের সেট আপ আছে এখান থেকে।
জি, আমাদের পার্কিং থেকে শুরু করে সবই আছে।
তো পার্কিং থেকে শুরু করে সব কিছু, এই যে পার্কিং আছে, এই যে দেখেন, এই যে পার্কিং আছে।
আমাদের চাইলে এখানে আপনি পার্কিংগুলো দেখতে পারেন, আমাদের অনেকগুলো পার্কিং আইটেম আছে, পার্কিং আমাদের আরও আছে।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো হচ্ছে, এগুলো ত্রিশ টাকা।
এগুলো তিরিশ টাকা।
জি
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
জি,
আমরা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি এখান থেকে মালগুলো নিতে পারবেন। সব এ গ্রেডের মাল, এখানে কিন্তু বি বা সি গ্রেডের কোনো মাল পাওয়া যায় না, সম্পূর্ণ এ গ্রেড।
আমাদের এখানে সম্পূর্ণ এ গ্রেড, কেউ যদি বি গ্রেড প্রমাণ করতে পারে মাল ফ্রি।